হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse. ভোর আসছে, একটা নরম আলো জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়ছে ঘরে। একজোড়া হাত পর্দা সরিয়ে দেয়, আলো এসে পড়ে সেই হাতে। আঙুলে ঝিলমিল করে সকালের সূর্য। এই হাতেই শুরু হয় দিন। হাত ধুয়ে পানি ছুঁয়ে কাপ তুলে চায়ের গন্ধ নেয়। হাতের ভেতর ধোঁয়া ঘুরে বেড়ায়। চায়ের উষ্ণতা গায়ে লাগে, মনে লাগে। একজন বুড়ো মানুষ টেবিলের উপরে রাখা পুরনো ঘড়িটা তুলে নেয়। ঘড়ির কাঁটা আটকে আছে। হাত ঘুরিয়ে সেটাকে চালু করে দেয়। সময় আবার চলতে শুরু করে। একটা শিশুর ছোট্ট হাত বাবার মোটা আঙুল ধরে আছে শক্ত করে। বাইরে পাখি ডাকছে। হাত দুটো জানে এই দিন নতুন। কেউ খাতার পাতা উল্টাচ্ছে, হাত লিখছে, আজ থেকে নতুন করে শুরু। কেউ গাছের পাতায় পানি ছিটিয়ে দিচ্ছে, ফোঁটা ফোঁটা জলে হাত ভিজে যাচ্ছে। এই ভোরের হাতগুলো কেমন শান্ত, কেমন নরম। এরা কোনো শব্দ করে না, তবু এদের ছোঁয়ায় ঘুম ভাঙে, জীবন জেগে ওঠে। এই হাতই সকালকে আলোকিত করে। এই হাতই জীবনের প্রথম আলো ছোঁয়ায়। ভোরের আলোয় সব হাতই যেন এক, অদৃশ্য অথচ অপরিহার্য। দিন শুরু হলো কাজের শব্দে। চুলার পাশে একজন নারী সবজি কাটছেন। ছুরির ধার চকচক করছে, হাতে কাটা সবজির রস লেগে আছে, তবুও তার হাত থামে না। একজন তরুণ ভাত মেখে খাচ্ছে, তার হাতের নখে এখনো ধুলো। কাজের পর খাওয়া এ এক অদ্ভুত আরাম। সে পাশে বসে থাকা ছোট ভাইকে কাঁটা চামচে এক চামচ ভাত তুলে দেয়। হাতের সেই দান নিঃশব্দ ভালোবাসা। একজন সেলাই করছেন, সুই সুতা কাপড়, আঙুলে বারবার খোঁচা লাগে, তবু থামেন না। একটা নতুন জামা তৈরি হচ্ছে তার হাতের ছোঁয়ায়। একজন কাঠমিস্ত্রি কাঠ ঘষছেন, তার তালুতে ছেঁড়া চামড়া, ঘামে ভেজা দাগ, তবু কাঠের গায়ে হাত বুলিয়ে দেখেন, এই তো মসৃণ হলো। একটা চেয়ারের জন্ম হলো তার হাতে। আরেক কোণে মাটির কারিগর দুহাতে কাদা মেখে ঘুরাচ্ছে চাক, আঙুলে নরম মাটি ঘুরছে, ধীরে ধীরে আকৃতি নিচ্ছে একটা কলস। তার হাত নরম, কিন্তু শক্তিও আছে তাতে। এইসব হাত এক একটা প্রার্থনা, এক একটা সৃষ্টি। কেউ জানে না তাদের নাম, তবু তাদের কাজেই পৃথিবী টিকে আছে। কাজের হাত হলো নীরব কবিতা। তারা কখনো কথা বলে না, শুধু তৈরি করে দিন, খাবার, আশ্রয়, জীবন। একজন শিশু খাতার পাতায় লিখছে, অ অজগর আসছে তেরে। তার ছোট্ট আঙুল কাঁপছে। শিক্ষক হাত ধরে বলছেন, এভাবে ধীরে ধীরে। একজন লেখক টাইপরাইটারের বোতাম চাপছেন টুপটুপ করে। এক একটা শব্দ বেরোচ্ছে, এক একটা চিন্তা হাত থেকে জন্ম নিচ্ছে। একজন কিশোর ডায়েরি খুলে লিখছে, আজ ওর সঙ্গে দেখা হলো না। কালির দাগ ছড়িয়ে যাচ্ছে, চোখের জল পড়ছে কাগজে। এক বৃদ্ধা চিঠি লিখছেন তার নাতিকে, হাত কাঁপছে কিন্তু থামছে না। শেষে লিখছেন, ভালো থেকো, আমার হাত আর বেশি দিন লিখতে পারবে না। লেখা মানে অস্তিত্বের ছাপ। হাতই লিখে আমাদের চিন্তা, ভয়, ভালোবাসা, স্মৃতি। যে হাত লিখতে জানে, সে নিজের ভেতর একটা পৃথিবী তৈরি করে নেয়। কখনো শুধু একটা আঙুল দিয়েই হয়তো আঁকা হয় ভালোবাসা, বালিতে, ধুলোয় কিংবা জানালার কুয়াশায়। এই লেখার হাতগুলোই আসলে সময়ের সাক্ষী। তারা জানে কাগজ নষ্ট হয়, কিন্তু হাতের ছোঁয়া থেকে যায় শব্দের ভেতর। খেলার মাঠে সূর্যের আলো ঝলমল করছে। একটা ছোট্ট হাত বল ছুড়ে দেয় আকাশে, আরেকটা হাত সেটাকে ধরে ফেলে হাসির মধ্যে। একজন পিয়ানো বাজাচ্ছে, সাদা কালো কিবোর্ডে আঙুল নাচছে সুরের মতো। একজন দাবাড়ু গুটি সরিয়ে নিঃশব্দে বলে ওঠে, চেকমেট। একজন গিটার হাতে গান ধরছে, আর তার আঙুলে সুর বয়ে যায় নদীর মতো। একজন ছোট মেয়ে কাদা দিয়ে দুর্গ বানাচ্ছে। হাত মাটিতে মিশে গেছে, নখে মাটি জমে আছে, তবু তার মুখে হাসি। যদিও আমরা মুখ দেখি না, আমরা শুধু দেখি মাটির মধ্যে প্রাণের নাচন। এক বৃদ্ধা পুতুলের জামা সেলাই করছেন। হাতের সেলাইয়ের ফাঁকেই জমে উঠেছে শৈশব। খেলার হাত মানেই মুক্তি। এরা কোনো ভয় মানে না। এই হাতগুলো জীবনের রং জানে। যে হাত খেলে সেই হাত ভালোবাসতেও জানে। খেলা মানে শেখা, কিভাবে হারতে হয় আবার জিততেও হয়। এই শেখারই নাম জীবন। একজন মা শিশুর কপালে ঠান্ডা পানি দিচ্ছেন, তার হাতের নরম ছোঁয়ায় শিশুর ঘুম নেমে আসে। একজন নার্স আলতো করে কারো রক্তচাপ মাপছে, হাতের নরম নড়াচড়ায় ভরসা তৈরি হচ্ছে। একজন বন্ধু অন্য বন্ধুর কাঁধে হাত রাখছে, কোনো কথা নেই, শুধু সেই হাতেই সান্ত্বনা। একজন নারী কাপড় থেকে ধুলো মুছছে, হাতের ছোঁয়ায় পুরনো কাপড়টাও নতুন লাগে। একজন গাছের মাটি চাপ দিচ্ছে, ফুল ঠিক করছে। একটি নরম হাত আর তার যত্নে বেঁচে থাকে একটি জীবন। যত্নের হাত মানেই নীরব ভালোবাসা। তারা শব্দে প্রকাশ পায় না, তারা স্পর্শে প্রকাশ পায়। কোনো মুখ দরকার হয় না, শুধু একটুখানি হাতের আলতো ছোঁয়া আর পৃথিবী আবার নরম হয়ে যায়। যত্নের হাত আমাদের বাঁচিয়ে রাখে। যখন আমরা ভেঙে যাই, ক্লান্ত হই বা হারিয়ে যাই, তাদের অদৃশ্য স্পর্শই জীবনের সবচেয়ে দৃশ্যমান শক্তি। একজন রিকশা চালক হ্যান্ডেলে ঘামছে, তার হাতের শিরা ফুলে আছে, তবু সে প্যাডেল চালিয়ে যাচ্ছে। একজন চাষি মাটিতে বীজ ছিটিয়ে দিচ্ছে, তার আঙুলে ধুলো, তবু চোখে শান্তি। এই হাতেই তো জন্ম নেয় ফসল। রাজমিস্ত্রির হাত ইট বসাচ্ছে, চুন লেগে সাদা হয়ে গেছে আঙুল, কেউ জানে না এই হাতেই গড়ে উঠছে কারো আশ্রয়। কারখানার শ্রমিক গরম লোহার পাত টেনে আনছে, চমকায় আগুনের ছিটে, হাত জ্বলে গেছে তবু কাজ থামে না। একজন গৃহকর্মী থালা ধুচ্ছে, জল ছিটকে পড়ছে, হাতের চামড়া কুঁচকে গেছে, তবু তিনি হাসছেন, কাজ করে যাচ্ছেন। এই হাতগুলো হলো নীরব সেনা। তাদের কোনো ব্যানার নেই, কোনো অভিনন্দন নেই, তবু পৃথিবীর ভার এই হাতের উপরে টিকে আছে। তাদের ঘামেই চলে শহর, আলো, কারখানা। তাদের স্পর্শেই দাঁড়িয়ে থাকে জীবন। এই শ্রমের হাতই আসল বীর, অদৃশ্য কিন্তু অমূল্য। হাসপাতালের বিছানায় দুটি হাত, একটি হাত আলতো করে আরেকটা হাত ধরে আছে। ধীরে ধীরে সেই হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে, অন্য হাতটা শক্ত করে চেপে ধরে যেন সময় থামিয়ে দেবে। ট্রেন ছাড়ছে, জানালার ফাঁক দিয়ে একটা হাত নেড়ে বিদায় জানাচ্ছে, আরেকটা হাত প্ল্যাটফর্মে বাতাসে নেড়ে যাচ্ছে অনেকক্ষণ পর্যন্ত। একজন বৃদ্ধ পুরনো ছবি ছুঁয়ে দেখছেন, ছবির গায়ে হাত বুলিয়ে নিচ্ছেন, মনে মনে কিছু বলছেন, কেউ শোনে না। একজন নারী ভাঙা কাপ হাতে তুলে নেয়, আলতো ছুঁয়ে তারপর ফেলে দেয় ডাস্টবিনে। একটা সম্পর্ক শেষ হয় এক হাতের মতো। একটি হাত বাতাসে ঝুলে থাকে, অন্য একটা হাত খুঁজছে তাকে। দুই হাত এক হতে পারেনি, তবু তাদের গল্প থেকে যায় সময়ের ভেতর। বিচ্ছেদের হাত মানে শুধু ফাঁকা নয়, ওই ফাঁকাতেই থাকে স্মৃতি, থাকে অতীতের উষ্ণতা। একটা হাত যখন হারিয়ে যায়, তার ছোঁয়া তখনও থেকে যায় হাড়ে, ত্বকে, মনে। যত দূরেই যাক, হাতের স্পর্শ কখনো পুরোপুরি হারায় না। একজন বৃদ্ধা সাদা চুলে আঁচড় দিচ্ছেন, তার হাত কাঁপছে কিন্তু ধৈর্য আছে তাতে। একজন শিশু মাটিতে বীজ পুঁতছে, তার ছোট্ট আঙুলে ভবিষ্যতের পৃথিবী। ঘড়ির কাঁটা ঘুরছে, কেউ হাত বাড়িয়ে সেটাকে ঠিক করছে। একটি বাতাস বইছে, কেউ হাত তুলে সেই বাতাসকে ধরতে চাইছে, ধরা যায় না, তবু হাত উঠেই যায়। সময় চলে যায়, কিন্তু হাতের ছাপ থাকে চিরকাল। এক প্রজন্মের হাত আরেক প্রজন্মের হাত ধরে, একজন শেখায় আরেকজন শেখে, একজন শেষ করে আরেকজন শুরু করে। সব হাত একসাথে জুড়ে গেলে তবেই তৈরি হয় মানব জীবন। আমরা মুখ দেখি কিন্তু কাজ দেখি না, আমরা নাম জানি কিন্তু হাত চিনে উঠতে পারি না। Unseen Hands, যাদের দেখা যায় না, তবু তাদের ছোঁয়ায় গড়ে ওঠে বিশ্ব। তারা ভোর আনে, তারা কাজ করে, তারা লেখে, খেলে, যত্ন নেয়, ঘাম ঝরায়, ভালোবাসে, হারায়, আবার নতুন করে শুরু করে। তারা মুখবিহীন কিন্তু অস্তিত্বে ভরা, তারা নীরব কিন্তু সৃষ্টিশীল, তারা অদৃশ্য কিন্তু অপরিহার্য। শেষ দৃশ্য যেন প্রার্থনার মতো, সব হাত একসাথে উঠে যায় বাতাসে, ধীরে ধীরে মিলিয়ে যায় আলোয়। কিছু হাত দেখা যায় না, তবু সব দেখা জিনিসই তাদের তৈরি।
তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।